হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সামনে খুব সহজ ও সুস্বাদু একটা নাস্তা রেসিপি শেয়ার করব। তো এই নাস্তাটি বানাতে আমার প্রথমে এখানে আমি একটা বাটিতে 1 কাপ ময়দা ভালোভাবে চেলে নিব এখানে। তারপর এখানে দিয়ে দেবো গুঁড়া দুধ 1 কাপ। গুঁড়া দুধটা এবার আমি চেলে নিব। তারপর দিয়ে দেবো বেকিং পাউডার, স্বাদ মতো লবণ, তারপর গুঁড়া চিনি। এটা আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। অবশ্যই এই শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে নাস্তাটা খেতে অনেক মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। এবার শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব। তারপর এখানে দিয়ে দেবো সয়াবিন তেল। সয়াবিন তেলের সঙ্গে এই শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। এরপর এখানে দিয়ে দেবো ঘি। ঘিটা দিলে নাস্তাটা খেতে অনেক মজা লাগে, সুন্দর একটা ঘ্রাণ আসে। তারপর এখানে আমি সামান্য পানি দিয়ে দিব। সামান্য পানি দিয়ে আমি এটা মেখে নিব। তো এভাবে শক্ত শক্ত করে আমি মেখে নিব। তারপর একটা বয়ামের ক্যাপে আমি এরকম ঘি ব্রাশ করে নিব। নিয়ে এখান থেকে ময়দার ডো থেকে আমি হাত দিয়ে এভাবে চেপে চেপে গোল গোল তৈরি করে শেপ করে নিব। তো দেখে বুঝতে পারতেছেন আমি কীভাবে করতেছি। তো এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। নাস্তাগুলো তৈরি করা হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। এই নাস্তাটা ভাজতে কিন্তু বেশি তেল দরকার হয় না। তারপর আমি নাস্তাগুলো এক এক করে সবগুলো নাস্তা ফ্রাই প্যানে দিয়ে দিব। তারপর এখান থেকে আমি উপর থেকে আমি ডিমের কুসুম ব্রাশ করে দিব। এটা কিন্তু ডিমের সাদা অংশটা না, শুধু ডিমের কুসুমটা আমি ব্রাশ করে দিব উপর থেকে, তাহলে কালারটা সুন্দর আসে, খেতেও মজা লাগে। তো মাঝারি আছে আমি নাস্তাগুলো সুন্দর করে উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত মুচমুচে করে ভেজে নিব। এটা কিন্তু হাই ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে উপর থেকে আর ভিতরে কাঁচাই থেকে যাবে, খেতেও ভালো লাগবে না। তো কালারগুলো দেখেই বুঝতে পারতেছেন কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু এটা অসম্ভব মজা লাগে। এভাবে বানিয়ে আপনি বেশ কয়েকদিন রাখতে পারেন। তো উপর থেকে আমি বাদাম দিয়ে দিব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। Thanks for watching the video.